আসসালামু আলাইকুম, Expert Holiday 365 এর পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি আপনারা যে যেখান থেকে দেখছেন সকলে অনেক অনেক ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি একটু কমেন্টস করতে চাচ্ছি, বলতে আলোচনাই করতে চাচ্ছি, সেটা হচ্ছে যে কানাডা ট্যুরিস্ট ভিসার সম্ভাবনা ও চান্স কতটুকু বর্তমান সময়টাতে। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে নেক্সট ভিডিওগুলো আপনি খুব ইজিলি পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মূল্যবান মতামত থাকে চাইলে কমেন্ট বক্সে টাইপ করে রাখতে পারেন, আমি যথারীতি আপনাদেরকে একটা অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো ইনশাআল্লাহ। বন্ধুরা, আপনারা যারা বর্তমান সময়টাতে এখনো কানাডা নিয়ে খুব ক্রেজি অবস্থানে আছেন যে আপনার আছে এক ভাই আছে কানাডাতে, আপনি ওখানে গেলে সেটেল হতে পারবেন, অথবা আপনার ছেলে আছে আপনি ওখানে যাওয়া দরকার বাট ভিসা পাননি, হ্যাঁ, এই সমস্ত যারা আসলে কানাডাগামী তাদের জন্য এই ভিডিওটা তো ভেরি ইম্পর্টেন্ট ভিডিও। দয়া করে পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন, আশা করি ভালো একটা ইনফরমেশন আপনি পাবেন। তো যাই হোক বন্ধুরা, বর্তমান সময়টাতে যারা আসলে কানাডা নিয়ে ভাবছেন, আপনাদের ফার্স্ট একটা প্রশ্ন থাকে যে কানাডাতে বর্তমান সময়টাতে চান্স কতটুকু থাকবে, যে আমি অ্যাপ্লাই করবো ঠিক আছে, বাট চান্সটা যখনই বাড়তি থাকে তখনই কিন্তু অনেকে অ্যাপ্লাই করতে চায়। তো আমি যদি চান্সটাকে যদি আমি বর্তমান সময়টার জন্য একটু বিশ্লেষণ করতে চাই, সেটা খুবই ভালো একটা সময় এখন চলছে, যে because আমরা জানি যে ডিসেম্বর মাসে কিন্তু আসলে খ্রিস্টান প্রধান দেশগুলোতে কিন্তু বেশ জমজমাট একটা আয়োজন থাকে, যেটা উদযাপন করার জন্য বা এনজয় করার জন্য কিন্তু বাংলাদেশ থেকে তো আছেই, সারা পৃথিবী থেকে কিন্তু প্রচুর পরিমাণ মানুষ কিন্তু আসলে সেখানে যেতে চায় টরেন্টোতে বা মন্ট্রিয়ালে, হ্যাঁ, তো অথবা আপনার ব্রিটিশ আইল্যান্ডে, হ্যাঁ, অথবা আপনার যে ভ্যাঙ্কুভারে, অর্থাৎ যাই হোক আপনি আপনার স্টেট বুঝে কিন্তু আপনার পরিচিত মহলে ওখানে গেলে কিন্তু আপনি চাইবেন এই জিনিসগুলোকে একটু এনজয় বা উপভোগ করার জন্য। তো যাই হোক বন্ধুরা, এখন যদি বর্তমান সময়টাতে রেজাল্ট যেভাবে দিচ্ছে যে মোটামুটি কিন্তু খুব দ্রুত সময় দিয়ে এটা রেজাল্ট চলে আসতেছে। আমরা কিন্তু দেখেছি যে গত এই বছরই লাস্টে অর্থাৎ ফার্স্টে অর্থাৎ জানুয়ারি ফেব্রুয়ারিতে কিন্তু 2 মাস 2.5 মাস এরকম একটা সময় যেহেতু আপনাকে রেজাল্ট আউট হতে, যদিও তাদের রেজুলেশন ডিউরেশন একটা টাইম আছে লং টাইম, বাট এখন কিন্তু আপনি বায়োমেট্রিক দেওয়ার পরে 20-25 দিন অথবা 30 দিনের ভিতরে কিন্তু মোটামুটি ওর রেজাল্টটা আপনাকে দিয়ে দিচ্ছে। সেই ক্ষেত্রে আপনি যদি ট্রাভেল আইটেনারিটাকে একটু বুদ্ধি করে দিতে পারেন যে আপনি ডিসেম্বরে ক্রিসমাস যে ওখানে আপনি কাটাবেন, আপনি 31st night উদযাপন করবেন, সেক্ষেত্রে কিন্তু কেন আপনি যাবেন এটা নিয়ে কিন্তু আসলে খুব প্রশ্ন একেবারেই থাকে না। তবে হ্যাঁ, ওইটা নিয়ে প্রশ্ন যদিও না থাকে, তারপর আপনি যে কানাডার মতো একটা ফার্স্ট ওয়ার্ল্ড কান্ট্রিতে যাবেন, সেক্ষেত্রে বাংলাদেশে আপনি ব্যাক করবেন কি না, এই ব্যাক করাটাকে যদি আপনি একটু প্রুফ করতে পারেন ভাই ব্রাদার, তাহলে কিন্তু আসলে ভালো একটা চান্স থাকবে কানাডার জন্য। অনেকে আমাকে বলে যে কানাডার ভিসা নাকি একদম হচ্ছে না, এটা আসলে ভাববার কোনো অবকাশ নেই। কানাডা যদি আপনার আমার সকলের জন্য যদি ভিসা দেওয়া টোটালি অফ করে দেয়, তাহলে কিন্তু ওরা একটা ডিক্লারেশন দিবে যে না, আমরা এখন থেকে আর বাংলাদেশিদের নেবো না, যেটা কিন্তু অনেক দেশ করে থাকে বাংলাদেশিদের জন্য। তো সেই দিক থেকে যেহেতু ওরা বাংলাদেশিদেরকে এখনও ভিসা দিচ্ছে, সেটা পরিমাণ হয়তো কমে গেছে, সেটা ভিন্ন কথা। তবে যাদের ভিসা এখন হচ্ছে না তাদের কীরকম ফাইল ছিল, যারা এই ভিডিওটা দেখছেন তারা নিজে নিজে একটু চিন্তা করলে কিন্তু আপনি পেয়ে যাবেন। আপনার ভালো ফাইল যদি হয়ে থাকে তাহলে কিন্তু এখন একটা ভালো চান্স থাকবে। কারণটা হচ্ছে আপনি ভিজিট ভিসায় কানাডাতে গিয়ে ওখানে আপনি কিছু ডলার খরচ করে আসবেন, তাতে কানাডিয়ান গভর্নমেন্ট বা কানাডিয়ান কর্তৃপক্ষ তাদের কিন্তু কোনো অসুবিধা নেই। তারা কিন্তু চায় যে একটা লিগেল, <clears throat> হ্যাঁ, একটা লিগেল ভিজিটর যারা কিনা ওখানে গিয়ে আবার বাংলাদেশে ভিসা এক্সপায়ার হওয়ার পূর্বেই আবার এখানে কাম ব্যাক করবে। তো যাই হোক বন্ধুরা, কানাডাতে বর্তমান সময়টাতে যাদের ডকুমেন্টসগুলো লিগেল আছে, অর্থাৎ ব্যাংক ব্যালেন্স, আপনার প্রফেশনাল ডকুমেন্টস, তারা আপনারা অ্যাপ্লাই করেন, আপনাদের জন্য এখন পর্যন্ত রাইট ওয়ে হবে। তো যাই হোক, আপনারা যারা কানাডা টুরিস্ট ভিসা সংক্রান্ত বিষয় নিয়ে বিভিন্ন সময় পরামর্শের জন্য আমাকে কল করতে পারেন, তাদের স্ক্রিনে দেওয়া নাম্বার দেওয়া রইল তাদের জন্য। অথবা আপনারা বাংলাদেশ থেকে যারা আসলে অ্যাপ্লাই করবেন, আপনার ফাইলটা গোছানো নেই, আপনার ভালো একটা ইনভাইটেশন দরকার, আপনার ডকুমেন্ট সাপোর্ট দরকার, এদের জন্য বলছি ডেসক্রিপশন বক্সে আমার অফিস অ্যাড্রেস দেওয়া রইল। আমি প্রতিদিন 12টার পর থেকে অফিসে বসি, সরাসরি চাইলে আপনারা আমার সাথে এসে কানেক্ট হতে পারেন। আমি আপনাদের কন্ডিশন বুঝে উপযুক্ত একটা ফাইল করে দেওয়ার চেষ্টা করবো, যেই ফাইলের উপর ডিপেন্ড করে ভিসা অফিসার আপনাকে ভিসা দিতে পারে। তো সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।